Potol Kumar গানওয়ালার পটলের ভালো নাম hiya dey. 7 বছরের ছোট্ট একটি মেয়ে। বাবা উত্তম কুমার এবং মা শ্রাবণী দে। এই হলো potol, পাখির মতো ছোট্ট একটি মেয়ে। 6 পেরিয়ে 7-এ পড়েছে গত নভেম্বর মাসের 21 তারিখে। শুটিংয়ের ব্যস্ততার কারণে স্কুলে নিয়মিত যেতে পারছেন না। পরীক্ষায় কি করবে জানতে চাইলে হিয়ার মা বলেন, স্কুল সাহায্য করছে। নভেম্বরের ক্লাস 1-এর ফাইনাল পরীক্ষাটা দিতে পারেনি, তাও ক্লাস 2-তে উঠিয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। তাছাড়া আমি নিয়মিত স্কুলে গিয়ে ওর পড়া উঠিয়ে নিয়ে আসি, আর টুকটাক ছুটি পেলে সেই দিনগুলোতে নিজেই পড়াই। আপাতত এভাবেই চলছে potol কুমারের পড়াশোনা। সিরিয়ালে সারাক্ষণ যে ছেলে সেজে রয়েছে সে আসলে বাস্তবে পুতুলের মতন মিষ্টি একটি মেয়ে। ধারাবাহিকের জীবন আর বাস্তবের জীবন মিশিয়ে এক হয়ে গেছে ছোট্ট এই মেয়েটির মধ্যে। কখন সে হিয়া আর কখন সে potol সেটা নিজেও জানেন না সে। মুকুন্দপুরের দোতলা বাড়িতে বাবা, মা, দিদি, ঠাকুরমা, ঠাকুরদার কাছে সে শুধু বাড়িতে ফেরেন ঘুমানোর জন্য। তারপর সারাদিন কেটে যায় স্টুডিওতেই। মাসের মধ্যে কাজ থাকে প্রায় 27 থেকে 28 দিন। জানা গেছে কোনো কোনো দিন কাজ শেষে রাত 12টার পরেও বাড়ি ফিরতে হয় তাকে। পরের দিন আবার সেই 8টায় চলে যেতে হয় শুটিং স্পটে। সাথে মা থাকেন প্রতিদিন। মেয়ে এবং বউকে মোটর বাইকে করে স্টুডিওতে নামিয়ে দোকানে চলে যান হিয়ার বাবা। তবে রাত 8:30টার মধ্যে শুটিং শেষ হলে বাড়ি ফেরার জন্য ইউনিটের গাড়ি পায় হিয়া, কিন্তু এর আগে যেতে হলে মোটর বাইকই ভরসা। হিয়ার মা জানিয়েছেন, শীতকালে টুপি পরিয়ে আনা হতো বলে লোকে চিনতে পারত না হিয়াকে, কিন্তু গরমকালে রাস্তার লোকে চিনে ফেলায় বিড়ম্বনায় পড়তে হয় তাদের। এভাবেই কেটে যাচ্ছে potol কুমারের potol অর্থাৎ হিয়ার জীবন। শুভকামনা রইল হিয়ার জন্য, আগামীতে আরো ভালো অভিনয় করে দর্শকদের মন জয় করুক। Best of luck Hiya dey.